একবার এগিয়ে গিয়েও পিছিয়ে পড়া, শেষ মিনিটে পেনাল্টি পাওয়ার সম্ভাবনা জাগানো এবং অতিরিক্ত সময়ে সেই রুদ্ধশ্বাস জয়, এ যেন এক মহাকাব্যিক ম্যাচ। রিয়াল মাদ্রিদ লড়েছে, বিদ্রোহ করেছে, কিন্তু শেষ পর্যন্ত হারটাকেও মেনে নিতে হয়েছে। ম্যাচটা আগে থেকেই ছিল আগ্রহের কেন্দ্রে, কেনই বা থাকবে না। কোপা দেল রের ফাইনালে এল ক্লাসিকো বলে কথা, এমন কিছুর দেখা মিলল এগারো বছর পর। খেলা শুরু থেকেই ছিল উত্তপ্ত, বলের দখলে এগিয়েছিল বার্সেলোনা। ম্যাচের প্রথম মিনিটে রিয়াল মাদ্রিদ একবারও ছুঁতে পারেনি বল। তারপর যখন পায়ে আসে বল, তাও দ্রুত হারিয়ে ফেলে তারা। তখনই বার্তা হয় পরিষ্কার, বার্সেলোনা আজ কিছু আলাদাই করতে মাঠে নেমেছে। ম্যাচের আটাশ মিনিটে ডেডলক ভাঙেন পেদ্রি। লামিন ইয়ামালের অ্যাসিস্টে বিশ গজ দূর থেকে দুর্দান্ত এক শট। পেদ্রির এই শট গোলকিপারকে বোকা বানিয়ে সোজা চলে যায় গোলপোস্টে। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে বেলিংহামের গোলে সমতায় ফেরালেও অফসাইডের কারণে বাতিল হয় সেই গোল। পঁয়তাল্লিশ মিনিটে পেনাল্টি পায় মাদ্রিদ, সেটাও বাতিল হয় অফসাইডের ফাঁদে। এক শূন্য গোলে এগিয়ে থেকেই হাফ টাইমে যায় বার্সা। দ্বিতীয়ার্ধে বদলে যায় পুরো দৃশ্যপট। প্রথমার্ধে ধুঁকতে থাকা মাদ্রিদ বার্সার রক্ষণভাগের ওপর সত্তর মিনিটে ম্যাচের সমতা ফেরান বদলি নামা Kylian এমবাপে। ফ্রিকিক থেকে গোল করে রিয়ালকে স্বস্তি এনে দেন তিনি। তবে বার্সাকে স্তব্ধ করে ম্যাচের সাতাত্তর মিনিটের লিড নেয় রিয়াল। গোলারের বাড়ানো বলে গোল করেন চুয়ামেনি। রিয়াল তখন শিরোপা জয়ের পথে, তবে ম্যাচের নাটক তখনও বাকি। চুরাশি মিনিটে লামিন ইয়ামালের দুর্দান্ত এক অ্যাসিস্টে গোল করে ম্যাচ সমতায় ফিরিয়ে আনেন তোরেস। নির্ধারিত সময় শেষে অতিরিক্ত সময়ের খেলাও তখন শেষের দিকে। কয়েক মিনিট পরই হবে টাইব্রেকার। এমন মুহূর্তে ব্যবধান গড়ে দিলেন জুলস কুন্দে, যার মূল কাজ রক্ষণ সামলানো। ব্রাহিম দিয়াজের উদ্দেশ্যে বাড়ানো লুকা মদ্রিচের পাস কেড়ে নিয়ে লুকা মদ্রিচের পাস কেড়ে নিয়ে দূর থেকে নিচু শটে জাল খুঁজে নেন তিনি। এই গোলের সুবাদে রিয়াল মাদ্রিদকে হারিয়ে কোপা দেল রের শিরোপা ঘরে তুলল বার্সেলোনা। নূরে আল জুবায়েদ, bangladesher Khabor.